কাউকে এতটাও মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কি অহংকারী হয়ে ওঠে মূল্য দেওয়ার মূল্যায়ন করতে পারে না মূল্য এক অমূল্য সম্পদ যা টাকাই কখনো মেলে না টাকায় নাকি বাঘের চোখ মেলে কিন্তু কই মূল্যায়ন তো মেলে না কারোর মায় এতটাও পড়তে নেই যতটা মায়াই পড়লে নিজেকে নেশাগ্রস্ত মনে হয় আর নেশাগ্রস্ত কাটিয়ে তোলার সে চেষ্টাও করে না বরং নেশাকর আখ্যা দিয়ে ছেড়ে যেতে সে কখনোই দ্বিতীয়বার ভাবে না এটা তারই প্রমাণ কোনো নেশায় যে ভালো না কাউকে এতবার আটকাতে নেই যতবার আটকাতে দেখলে সে হ্যাংলা মনে করে থাকার চেষ্টাটুকুও করে না ছেড়ে যেতে চাওয়া অনেক সহজ রেখে দিতে চাওয়া আর পারা দুটোই যে বড্ড কঠিন যারা ছেড়ে যেতে চায় তারা থেকে যাওয়ার সুখই বোঝে না কাউকে অতটাও বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করার পর সে বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটা কেই আর বিশ্বাস করা যায় না বিশ্বাস বড্ড দামি জিনিস অপাত্রে দান করতে নেই কথায় আছে না অল্প পানির মাছ বেশি পানিতে পড়লেই থই থই করে তাই কাউকেই বিশ্বাসের ভাণ্ডার উজাড় করে দেওয়া ঠিক না কাউকে এতটাও গুরুত্ব দিতে নেই যতটা গুরুত্ব দিলে তার কাছে নিজেরই আর কোনো গুরুত্ব থাকে না কারো কাছে গুরুত্ব পাওয়া কতটা পরম প্রাপ্তির বিষয় সেটা উপলব্ধি করার ক্ষমতা সবার থাকে না আর তাই কাউকেই নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না কাউকে অতটাও ভালোবাসতে নেই যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতি নিজের ভালোবাসা থাকে না মানুষের গিজগিস করা কোলাহলের এই শহরে তখন নিজেকে ভীষণ একলা লাগে বেঁচে থাকাটাই যেন দায় দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই সঙ্গী হয়ে রয় না কাউকে অতটাও কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনায় বসে কেঁদে ফেলে আর সে চোখের জল যদি একবার সোষ্টার কাছে পৌঁছা যায় তবে তোমার ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তাই থাকে না আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম জানি আজকের মতো ভিডিও শেষ করছি